ও গুনের ভাই, বাইরে কারবালায় নিল তোমায় কে? ও গুনের ভাই, বাইরে কারবালায় নিল তোমায় কে? কুফার রাস্তা ভুল করিয়া, কুফার রাস্তা ভুল করিয়া পৌঁছালে কারবালাতে। ও গুনের ভাই, বাইরে কারবালায় নিল তোমায় কে? ও গুনের ভাই, বাইরে কারবালায় নিল তোমায় কে? কি আগুন লাগাইল আল্লাহ কারবালার ময়দানে, ফুরাত নদী ঘেরাও করলো ইয়াজিদ দুশ্মনে। কি আগুন লাগাইল আল্লাহ কারবালার ময়দানে, ফুরাত নদী ঘেরাও করলো ইয়াজিদ দুশ্মনে। নবীর বংশ শহীদ হইল, নবীর বংশ শহীদ হইল পানির কারণে। ও গুনের ভাই, বাইরে কারবালায় নিল তোমায় কে? ও গুনের ভাই, বাইরে কারবালায় নিল তোমায় কে? হাসান শহীদ জহর খাইয়া হোসেন শহীদ রনে, আলী আসগর শহীদ হইল পানির কারণে। হাসান শহীদ জহর খাইয়া হোসেন শহীদ রনে, আলী আসগর শহীদ হইল পানির কারণে। জয়নালকে করিল বন্দি, জয়নালকে বন্দি করিল ইয়াজিদ শয়তানে। ও গুনের ভাই, বাইরে কারবালায় নিল তোমায় কে? ও গুনের ভাই, বাইরে কারবালায় নিল তোমায় কে?
দিবানিশি জরে পানি জয়নবের নয়নে, আপন স্বজন হারাইলাম কারবালার জমিনে। দিবানিশি জরে পানি জয়নবের নয়নে, আপন স্বজন হারাইলাম কারবালার জমিনে। সীমার সালাইল সুরি, সীমার সালাইল সুরি হুসাইনের গরদানে রে ও গুনের ভাই, বাইরে কারবালা জানিল তোমায় কে? ও গুনের ভাই, বাইরে কারবালা জানিল তোমায় কে? গাছের পাতা জরে পড়ে সকিনার কান্দনে, বিয়ের রাইতে চলছে স্বামী কারবালার রণে। গাছের পাতা জরে পড়ে সকিনার কান্দনে, বিয়ের রাইতে চলছে স্বামী কারবালার রণে। বাসর রাইতে হইল লাড়ি, বাসর রাইতে হইল লাড়ি সকিনা ভুবনে রে ও গুণের ভাই, বাইরে কারবালা জানিল তোমায় কে? ও গুণের ভাই, বাইরে কারবালা জানিল তোমায় কে? কুফার রাস্তা ভুল করিয়া, কুফার রাস্তা ভুল করিয়া পৌঁছালে কারবালাতে ও গুণের ভাই, বাইরে কারবালা জানিল তোমায় কে? ও গুণের ভাই, বাইরে কারবালা জানিল তোমায় কে? জয়নালকে বন্দি করিল, জয়নালকে বন্দি করিল ইয়াজিদ দুশ্মনের ও গুণের ভাই, বাইরে কারবালা জানিল তোমায় কে? ও গুণের ভাই, বাইরে কারবালা জানিল তোমায় কে? গাছের পাতা জরে পড়ে সকিনার কান্দনে, বিয়ের রাইতে চলছে স্বামী কারবালার রণে। গাছের পাতা জরে পড়ে সকিনার কান্দনে, বিয়ের রাইতে চলছে স্বামী কারবালার রণে। বাসর রাইতে হইল লড়ি, বাসর রাইতে হইল লড়ি সখিনা ভুবনে রে ও গুণের ভাই, ভাই রে কারবালা জানিল তোমায় কে, ও গুণের ভাই, ভাই রে কারবালা জানিল তোমায় কে। কুফার রাস্তা ভুল করিয়া, কুফার রাস্তা ভুল করিয়া পৌঁছালে কারবালাতে রে ও গুণের ভাই, ভাই রে কারবালা জানিল তোমায় কে, ও গুণের ভাই, ভাই রে কারবালা জানিল তোমায় কে। মহরমের দশ তারিখে কি গোটাইলেন রব্বানা, হরে কি গোটাইলেন রব্বানা, কলিজা ফাটিয়া যায় গো শুনলে তার ঘটনা। মহরমের দশ তারিখে কি গোটাইলেন রব্বানা, হরে কি গোটাইলেন রব্বানা, কলিজা ফাটিয়া যায় গো শুনলে তার ঘটনা। হাসান শহীদ জোরেতে, হুসেন শহীদ কারবালায়, হরে হুসেন শহীদ কারবালায়, কোথায় রইলেন মা জননী জান্নাতবাসী ফাতিমায়, কোথায় রইলেন মা জননী জান্নাতবাসী ফাতিমায়। মহরমের দশ তারিখে কি গোটাইলেন রব্বানা, হায়রে কি গোটাইলেন রব্বানা। কলিজা ফাটিয়া যাই গো শুনলে তাহার ঘটনা, কলিজা ফাটিয়া যাই গো শুনলে তাহার ঘটনা। আল্লাহ বলেন জিবরাইল, বাতাস কর ফাতিমার গায়ে, হায়রে বাতাস কর ফাতেমার গায়। পুত্রের সুখে জ্বলছে রে আগুন, বাতাসে কি ঠান্ডা হয়। মহরমের দশ তারিখে কি গোটাইলেন রব্বানা, হায়রে কি গোটাইলেন রব্বানা। কলিজা ফাটিয়া যায় গো শুনলে তাহার ঘটনা। জয়নাল আবদিন কেন্দে বলে, আমার কোনো দোষ নাই, হায়রে আমার কোনো দোষ নাই। তোমার পুত্র যাই গরনে কারবালাতে পানি নাই। মহরমের দশ তারিখে কি গোটাইলেন রব্বানা, হায়রে কি গোটাইলেন রব্বানা। কলিজা ফাটিয়া যায় গো শুনলে তাহার ঘটনা, কলিজা ফাটিয়া যায় গো শুনলে তাহার ঘটনা। মাইরো না মাইরো না রে জয়নাল, তুমি জয়নাল ময়ূর না, আরে তুমি জয়নাল ময়ূর না, তুমি জয়নাল ময়রার গেলে নবীর বংশ রবে না। তুমি জয়নাল ময়রার গেলে নবীর বংশ রবে না। মোহরমের দশ তারিখে কি গোটাইলেন রাব্বানা, হায়রে কি গোটাইলেন রাব্বানা। কলিজা ফাটিয়া যায় গো শুনলে তাহার ঘটনা, কলিজা ফাটিয়া যায় গো শুনলে তাহার ঘটনা। ময়ূর না ময়ূর না রে জয়নাল, তুমি জয়নাল ময়ূর না, হায়রে তুমি জয়নাল ময়ূর না, তুমি জয়নাল ময়রার গেলে নবীর বংশ রবে না। মোহরমের দশ তারিখে কি গোটাইলেন রাব্বানা, হারে কি গোটাইলেন রাব্বানা। কলিজা ফাটিয়া যায় গো শুনলে তাহার ঘটনা, কলিজা ফাটিয়া যায় গো শুনলে তাহার ঘটনা। খালি পিষ্টে আইল গোড়া, কাশে মার তো আইল না। খালি পিষ্টে আইল গোড়া, কাশেম ফিরে আইল না। হায়রে আকাশ কান্দে বাতাস কান্দে কান্দে বিবি সকিনা। হরে আকাশ কান্দে বাতাস কান্দে কান্দে বিবি সকিনা। বিয়ের রাইতে রহনে যাইতে কাশেম হইল রওয়ানা। বিয়ের রাইতে রহনে যাইতে কাশেম হইল রওয়ানা। হর হাত দরে পায়ে দরে সকিনা করে মানা। হর হাত দরে পায়ে দরে সকিনা করে মানা। খালি পিষ্টে আইল গোড়া কাশেম ফিরে আইল না। হর আকাশ কান্দে বাতাস কান্দে কান্দে বিবি সকিনা। হরে আকাশ কান্দে বাতাস কান্দে কান্দে বিবি সকিনা। কাশেমে কয় সকিনারে বাদায়া আমায় দিও না। কাশেমে কয় সকিনারে বাদায়া আমায় দিও না। আরে বাগে আমার নাই রে বাসর লিখছেন মালিক রাবানা। আরে বাগে আমার নাই রে বাসর লিখছেন মাবুদ রবানা। খালি পিস্তে আইল গোড়া কাশেম ফিরে আইল না। খালি পিস্তে আইল গোড়া কাশেম ফিরে আইল না। হায়রে আকাশ কান্দে বাতাস কান্দে কান্দে বিবি সকিনা। হরে আকাশ কান্দে বাতাস কান্দে কান্দে বিবি সকিনা। মাও রাড়ি জিয়া গো রাড়ি রাড়ি বিবি সকিনা। মাও রাড়ি জিয়া গো রাড়ি রাড়ি বিবি সকিনা। হরে কই ঘরে তিনজন রাড়ি শূন্য সোনার মদিনা। হায়রে একই ঘরে তিনজন রাড়ি শূন্য সোনার মদিনা। খালি পৃষ্ঠে আইল গোড়া, কাশেম ফিরে আইল না। খালি পৃষ্ঠে আইল গোড়া, কাশেম ফিরে আইল না। হায়রে আকাশ কান্দে বাতাস কান্দে কান্দে বিবি সকিনা। আকাশ কান্দে বাতাস কান্দে কান্দে বিবি সকিনা। নাজিম বলে কেমনে লিখব এত করুণ ঘটনা, এই অদম বলে কেমনে লিখব এত দুঃখের ঘটনা। হায়রে কষ্টে আমার বুক ফেটে যায়, মন যে আমার মানে না। দুঃখে আমার কলজা ফাটে, প্রাণে তো আর সহে না। খালি পৃষ্ঠে আইল গোড়া, কাশেম ফিরে আইল না। খালি পৃষ্ঠে আইল গোড়া, কাশেম ফিরে আইল না। হায়রে আকাশ কান্দে বাতাস কান্দে কান্দে বিবি সকিনা। আকাশ কান্দে বাতাস কান্দে কান্দে বিবি সকিনা।